হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমি এমন একটি নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, যেই জিনিসটা হয়তো বা বাংলায় টিউটোরিয়াল আদৌ আছে কিনা আমার জানা নেই। কারণ আমি এই টিউটোরিয়ালটা সম্পর্কে অনেক খুঁজেছি ইউটিউবে, আমি কোনো উপকার পাইনি। আমি অবশ্য ইংরেজিতে বা হিন্দিতে কয়েকটি টিউটোরিয়াল পেয়েছিলাম, তো সেখান থেকে আমি এই জিনিসটাকে দেখেছি, তো আমি একটু উপকৃত হয়েছি। বাট আমি যখন বাংলায় চেষ্টা করলাম খোঁজার জন্য, দেখলাম যে এই জিনিসটা বাংলাতে কোনো টিউটোরিয়াল নেই। তো সেটা হচ্ছে kine master application ব্যবহার করলে অনেকেই দেখবেন, যখন আপনি অ্যান্ড্রয়েড ফোনে আপনারা এই kine master অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেন, অনেকের ইনস্টল করার সাথে সাথে, যেমন মনে করেন অনেকেই চায় যে ওয়াটারমার্ক ছাড়া যে kine master application সফটওয়্যারটি ব্যবহার করব। যেমন আমার এই আগের ভিডিও, অনেক ভিডিওতে দেওয়া আছে যে কিভাবে ওয়াটারমার্ক ছাড়া আপনি kine master application ব্যবহার করবেন, এর জন্য আমার আগের একটি ভিডিও দেওয়া আছে। তো এরকম অনেকেই চায় যে ওয়াটারমার্ক ছাড়া কিভাবে kine master application ব্যবহার করব। আর এটা করার জন্য যখন আপনি এটা ডাউনলোড করে আপনার ফোনে ইনস্টল করবেন, তো ওই সময় এটা ইনস্টল করার পর দেখা যায় অনেক সময় আপনার ফোনে লেখা আসে যে the KineMaster fail, লেখা আসে যে the KineMaster engine fail to initialize, এরকম একটা মেসেজ আসে আর kine master অ্যাপ্লিকেশনটি কোনো কাজ করে না। তো এইরকম প্রবলেমটাতে আমি ফেস করছি অনেক দিন, আর এটা সমাধান করার জন্য আমি অনেক টিউটোরিয়াল ইউটিউবে খুঁজেছি। তো খোঁজার পর আমি অনেকবার খুঁজছি, খোঁজার পর এটা আসলে বাংলাতে কোনো টিউটোরিয়াল পাইনি। তো আমি যখন এটা হিন্দিতে বা ইংলিশে কয়েকটা টিউটোরিয়াল পাইছি, এটা দেখে আমি একটু অনেক কষ্ট হয়েছে বা যেভাবে হোক এটাকে আমি সলভ করার চেষ্টা করছি। তো সলভ করার চেষ্টা করার পর আমি যখন সলভ করলাম, তো তারপর আমি চিন্তা ভাবনা করলাম যে আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা যদি এরকম কোনো প্রবলেমে পড়ে যায় তারা কি করবে, তারা যদি কোনো প্রবলেম বা বুঝতে না পারে। তো আমি এই ধারণাটা মাথায় রেখে এই টিউটোরিয়ালটা তৈরি করলাম যে এটা কিভাবে প্রবলেমটা সলভ করা যায়। তো এই প্রবলেমটাতে যদি আপনি কখনো পড়ে থাকেন, আমার এই টিউটোরিয়ালটা দেখবেন বাংলাতে, আমি মনে করি আপনার 100% কাজে লাগবে, কোনো ইজিতে, এতে কোনো প্রবলেম হবে না আর আপনার বুঝতেও কোনো অসুবিধা হবে না। আর তো বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও স্ক্রিনে গিয়ে যে এটা কি করে এই প্রবলেমটা সলভ করতে হয়। আরেকটা কথা বলতে হচ্ছে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কী করে এই প্রবলেমটা সলভ করতে হয় kine master ডাউন অ্যাপ্লিকেশনটি যখন আপনি ইনস্টল করবেন, এই ইনস্টল করার পরের প্রবলেমটা।
বন্ধুরা, KineMaster application the KineMaster engine fail to initialize এই problem solve করার জন্য অবশ্যই আপনাকে যে কোনো কাইনমাস্টার সফটওয়্যারটা বা অ্যাপ্লিকেশন আপনার ফোনে ডাউনলোড করে রাখতে হবে। তো ডাউনলোড করে রাখার পর যখন ইনস্টল করেন তখনই মূলত এই প্রবলেমটা দেখায়। তো এই প্রবলেমটা রাখার জন্য যেমন আপনি আপনার যে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা আপনি আপনার ফোনে ইনস্টল করেছেন, তো ওই অ্যাপ্লিকেশন আপনি চলে যান, দেখেন এই জিনিসটা আমি যখন একটু ওপেন করে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আমার এখানে লেখা আসছে the KineMaster engine fail to initialize, এটা অলরেডি চলে এসেছে। তো এইরকম একটি মেসেজ বা এরকম একটি প্রবলেমটা যার ফোনে আসে, শুধু ভিডিওটা তার জন্যই। তো আমি এটা ব্যাগে চলে যাচ্ছি, ব্যাগে চলে গিয়ে দেখাচ্ছি যে এটা আসলে কীভাবে সলভ করে। এটা যখন আসবে, এটা আপনি যে সফটওয়্যারই বা যে অ্যাপ্লিকেশনই আপনার ফোনে ইনস্টল করেন না কেন, আপনি কিন্তু অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারবেন না। তো এটা কীভাবে ইউজ করা যায় তার জন্য আপনাকে একটি সফটওয়্যার অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটাই আমি আপনাদের কাছে দেখাবো। তো একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন, তো তাহলে আশা করি আপনার অবশ্যই 100% কাজে লাগবে। তো এর জন্য আপনি কি করবেন, সরাসরি চলে যাবেন আপনার ফোন থাকা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি আপনার সার্চ বারে গিয়ে লিখবেন যে মাল্টিপল অ্যাকাউন্ট। দেখেন মাল্টিপল অ্যাকাউন্ট লেখার সাথে সাথে কিন্তু মাল্টিপল অ্যাকাউন্টের মানে হাজার হাজার অ্যাকাউন্ট বা হাজার হাজার অ্যাপ্লিকেশন আপনার ফোনে শো করবে। তার মানে এই নয় আপনি সবই অ্যাপ্লিকেশন ডাউনলোড দিলে হয়ে যাবে না। এখান থেকে আপনি এখানে দেখেন, আমি দেখাচ্ছি কোন অ্যাপ্লিকেশনটা আপনি দিবেন। এখানে এই যে অ্যাপ্লিকেশনটা দেখতেছেন, এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে আপনি ইনস্টল করবেন। তো এই অ্যাপ্লিকেশনটা আমি দেখাচ্ছি ডাউনলোড করে। তো দেখেন আমি কিন্তু অলরেডি ডাউনলোড করে ফেলছি, সো এই কারণে এখানে ওপেন দেখাচ্ছে। আপনি একটু কষ্ট করে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এটা আপনি কি করবেন, এটা আপনি ওপেন আমি ওপেন করে দেখাচ্ছি, এটা ওপেন করবেন। তো ওপেন করার পর আমি একটু ব্যাগে যাচ্ছি, ব্যাগে যেয়ে একদম শর্টকাট থেকে ওপেন করে দেখাচ্ছি যে কী করে ইয়ে করতে হয়। দেখেন এই যে আমার এখানে কিন্তু আমার এই জায়গার মধ্যে কিন্তু এই দেখেন এইখানে কিন্তু আমি অলরেডি যে ইনস্টল করছি এই সিনড্রোমটা এখানে দেখাচ্ছে, এই শর্টকাটটা এখানে দেখাচ্ছে। তো আমি এখান থেকে এটা ওপেন করতেছি। এটা ওপেন করার পর দেখেন এই যে প্লাস বাটনটা আছে এখানে কিন্তু আমি অলরেডি এগুলা কাজ করে রেখেছি। তো আমি এগুলো ডিকাট ইয়া করে দেখাচ্ছি, একটু ব্যাগে চলে যাই।
আচ্ছা, ডিলিট অ্যাপ্লিকেশন, আগেরটা আমি ডিলিট করে নিলাম, নাহলে আপনাদেরকে বোঝাতে একটু প্রবলেম হবে, সো এই কারণে আগেরগুলো ডিলিট করে নিলাম। তো দেখেন এখানে যে একটা প্লাস বাটন রয়েছে, এই যে প্লাস বাটনটা রয়েছে, এই প্লাস বাটনে আপনি একটা ক্লিক করবেন। এই প্লাস বাটনে ক্লিক করার পর দেখেন আপনার ফোনে থাকা যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো আসবে। তো আপনি যেই অ্যাপ্লিকেশনটা আপনি চালাতে পারতেছেন না বা এরকম প্রবলেম হচ্ছে, সেই অ্যাপ্লিকেশনটাই মূলত আপনি এই অ্যাপ্লিকেশন দিয়ে চালাতে পারবেন, এই মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে চালাতে পারবেন বা ইউজ করতে পারবেন। সেই জন্য আপনাকে কী করতে হবে, এই যে kine Master যে অ্যাপ্লিকেশনটা দেখতেছেন এখানে, এই kine Master অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি এখানে প্লাস বাটন আছে ডান সাইডে, এই প্লাস বাটনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখেন এটা কিন্তু অলরেডি এখানে অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর আপনি এখান থেকে এটাকে কী করবেন, ওপেন করে দিবেন। তো এখান থেকে ওপেন করে দেওয়ার পর দেখেন কি হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একটু ওয়েট করেন বন্ধুরা, এটা কিন্তু অলরেডি ওপেন হচ্ছে বা স্টার্টিং হচ্ছে। তো বলতে হচ্ছে বন্ধুরা, আপনি যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে নিচ থেকে একটি লাইক দিবেন এবং পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, তো আমি আশা করি কাইন মাস্টারের যত প্রবলেম আছে আমি আপনাদেরকে দেওয়া হেল্প করার চেষ্টা করব। যদি কোনো প্রবলেম বা কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে যে kine Master সম্পর্কে এই জিনিসটা আপনি বুঝতে পারতেছেন না বা এই জিনিস এডিটিং করতে পারতেছেন না, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আপনাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে ভাইয়া এই ধরনের ভিডিও আপনি লাগবে। তো দেখেন এটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে, বা এইভাবে আপনি এটাতে আর ইনিশিয়ালাইজ বা ফেল টু initialize এই মেসেজটাও দিবে না, এরকম কোনো প্রবলেম হবে না। আপনি এখান থেকে রেগুলার ওপেন করে এইভাবে নর্মালি যেভাবে kine Master use করেন এটাও আপনি এইভাবে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা দেখেন এই প্রবলেমটা কিন্তু আসলে একদম ইম্পর্টেন্ট একটা প্রবলেম, যদি কারো হয়ে যায় তাহলে সে হয়তো বা প্রথমে বুঝতে পারবে না। তো বাংলায় আমি আপনাদের জন্য এই টিউটোরিয়ালটা খুব ইজিলি সুন্দরভাবে করে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।